আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সরল সমীকরণ অধ্যায়ের অনুশীলনীর একশত পঁচাত্তর পৃষ্ঠার এই সাত নং অঙ্কটির সমাধান করব। বলা হয়েছে খালি ঘর পূরণ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নং এবং খ নং আমরা অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বরে বলা হয়েছে খালি ঘর পূরণ করো। প্রথমে আমরা ক নাম্বারটির সমাধান করব। এখানে চারটি খালি ঘর দ্বারা কি বোঝানো হয়েছে তার আগে আমরা চারটি প্রক্রিয়া চিহ্ন নিব চারটি খালি ঘরে। এ, বি, সি, ডি। এই খালি ঘর দ্বারা বোঝানো হয়েছে এই খালি ঘরের মধ্যে যে সংখ্যাগুলি বসবে আর আর ভাবে যোগ করলে, এই আর আর ভাবে যোগ করলে, অর্থাৎ যেহেতু আমরা প্রক্রিয়া চিহ্ন ধরে নিয়েছি এ প্লাস ডি, এই যোগফলটা হবে টেন। আবার এই আর আর ভাবে সি থেকে ডি মাইনাস করলে, অর্থাৎ এই ঘর থেকে সি থেকে ডি মাইনাস করলে এই বিয়োগফলটা হবে কি টুয়েলভ। আবার লম্বালম্বিভাবে এ প্লাস সি এর সাথে সি যোগ করলে হবে সেভেন্টিন। এই লম্বালম্বিভাবে বি এর সাথে ডি যোগ করলে যোগফলটা হবে টেন। এটাই বোঝানো হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এগুলি নিয়ে আমাদেরকে সমীকরণ তৈরি করতে হবে। এখানে দেখো ডি হচ্ছে, আমরা যদি লম্বালম্বিভাবে দেখি বি প্লাস ডি, আবার আড়াআড়িভাবে দেখলে সি প্লাস ডি, অর্থাৎ ডি প্লাসেরও মাইনাসেরও। এখানে শুধু একটি প্রতীক আছে প্লাস এবং মাইনাসের। ডিকে নিয়ে আমরা সমীকরণ তৈরি করব। তাহলে আমরা আস্তে আস্তে প্রত্যেকটি প্রতীকের মান বের করতে পারবো। তাহলে আমরা সমাধানে ডিকে নিয়ে যেহেতু আমরা সমীকরণ তৈরি করব, প্রথমে লিখব বি প্লাস ডি সমান সমান টেন, এটা হবে এক নং সমীকরণ। আবার আমরা লিখব C minus D, C minus D সমান সমান হচ্ছে টুয়েলভ, এটা হবে দুই নং সমীকরণ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নং এবং দুই নং হতে পাই, অর্থাৎ এক নং প্লাস দুই নং, এক নং এবং দুই নং যোগ করে পাই। এক নং হচ্ছে আমরা দিয়েছি বি প্লাস ডি আর দুই নং হচ্ছে সি মাইনাস ডি। এখানে ডি প্লাসের আর ডি মাইনাসের কাটাকাটি যাবে, থাকবে বি প্লাস বি সি, তাহলে বি প্লাস সি সমান সমান টেন এবং যদি টুয়েলভ যোগ করা হয় টোয়েন্টি টু, তাহলে আমরা বি প্লাস সি এর মান পাচ্ছি টোয়েন্টি টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা বি প্লাস সি এর মান টোয়েন্টি টু পেয়েছি, সেহেতু আমরা এখন এর মানটি সহজেই বের করতে পারবো। আমরা লিখব এ প্লাস বি সমান সমান টেন আর এ প্লাস সি সমান সমান কি সেভেন্টিন। এরকম একটি সমীকরণ গঠন করে নিলে আমরা কি সহজেই এর মানটা বের করতে পারবো। তাহলে আমরা তিন নম্বর সমীকরণ নিয়েছি এ প্লাস বি সমান সমান টেন। দেখো এখানে দেখো এই যে এ প্লাস বি সমান সমান টেন, আবার এ প্লাস সি সমান সমান কি সেভেন্টিন।
আমরা এ প্লাস সি সমান সমান সেভেন্টিন চার নং সমীকরণ নিয়েছি। এখন এই তিন নং এবং চার নং প্লাস করলে আমরা পাচ্ছি এই যে A plus B ten, A A plus C সমান সমান কি এই সেভেন্টিন। যদি আমরা যোগ করি তাহলে এই যে সেভেন্টিনের সাথে যদি আমরা টেন যোগ করি তাহলে হবে টোয়েন্টি সেভেন, এবং বি এবং সি এগুলি যোগ হবে না, তাহলে সি প্লাস বি প্লাস আর এ এখানে দুইটা, তাহলে হবে টু এ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষণীয় যে আমরা টু এ বা লিখে টু এ লিখবো, প্লাস এ প্লাস আমরা এই যে বি এবং সি এর মান কিন্তু আমরা এ পেয়েছি কত, বি এবং সি এর মান পেয়েছি আমরা কি টোয়েন্টি টু, টোয়েন্টি টু। তাহলে আমরা বি সি এর মানটা টোয়েন্টি টু বসাবো, সমান সমান দিয়ে টোয়েন্টি সেভেন। তারপরে টু এ আমরা বাম পাশে রাখবো বা দিয়ে, তারপর টোয়েন্টি সেভেন থেকে আমরা টোয়েন্টি টু বিয়োগ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টোয়েন্টি টু থেকে টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি টু বিয়োগ করলে থাকবে কি ফাইভ থাকবে, বা টু এ লিখে ফাইভ লিখবো, সমান সমান দিয়ে ফাইভ লিখবো। তারপরে আমরা বাম পাশে এটা রেখে টু এ অর্থাৎ টুটা এখানে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। ফাইভকে আমরা টু দ্বারা ভাগ দিব, ফাইভকে টু দ্বারা ভাগ দিলে two point five two point five আসবে, অর্থাৎ এর মান আমরা পাচ্ছি টু পয়েন্ট ফাইভ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এই এর জায়গা লিখব টু পয়েন্ট ফাইভ। এখন আমরা প্রত্যেকটি প্রতীকের মান সহজেই বের করতে পারবো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই two point five plus B সমান সমান টেন এ নিয়ে একটা সমীকরণ গঠন করে আমরা বি এর মানটা সহজে বের করতে পারি। এই যে two point plus A B সমান সমান টেন, আমরা বা লিখে বিটা পাশে রেখে এ টেন লিখে এ টু পয়েন্ট ফাইভ হচ্ছে প্লাসের, আমরা এটাকে এ বি এটাকে যদি পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হবে, অর্থাৎ টেন থেকে যদি টু পয়েন্ট ফাইভ মাইনাস হয় তাহলে হবে সেভেন সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ বি এর মান পাচ্ছি সেভেন পয়েন্ট ফাইভ। আমরা এখানে বি এর মানটা লিখব সেভেন পয়েন্ট ফাইভ। এখন আমরা এই যে এই এ প্লাস সি এর মানটা নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, A two point five plus C, two point five হচ্ছে এ ধরেছিলাম, সি সমান সমান হচ্ছে সেভেন্টিন। তাহলে এখানে আমরা যদি বা রেখে সিটা এ পাশে বাম পাশে রেখে সমান সমান সেভেন্টিন থেকে টু পয়েন্ট ফাইভ বিয়োগ করি, আমরা সি এর মান পাচ্ছি ফোরটিন পয়েন্ট ফাইভ। আমরা এখানে সি এর মানটা লিখবো যে fourteen point five, fourteen point five লেখা হয়েছে, অর্থাৎ ফাইভটা একটু বাইরে চলে গেছে। এখন যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি seven point five plus D D সমান সমান টেন, আমরা যদি এই এটা নিয়ে একটা সমীকরণ তৈরি করি তাহলে আমরা এই ডি এর মানটা পেয়ে যাব।
দেখো seven point five plus D সমান সমান টেন আমাদের প্রশ্ন দেওয়া আছে। এখন আমরা ডিটা বাম পাশে রেখে এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই বা হবে, বাটা দিতে বলে গেছি, বা ডিটা সমান সমান লিখে আমরা টেন থেকে সেভেন পয়েন্ট ফাইভ কী করবো, মাইনাস করব। তাহলে ডি সমান সমান আমরা পাচ্ছি টু পয়েন্ট ফাইভ, ডি সমান সমান আমরা পাচ্ছি কি টু পয়েন্ট ফাইভ। আমরা এই ডি সমান সমান টু পয়েন্ট ফাইভ লিখবো, টু পয়েন্ট ফাইভ। এখানে লক্ষণীয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই গড়গুলো টু পয়েন্ট ফাইভ এবং সেভেন পয়েন্ট ফাইভ যোগ করি তাহলে কিন্তু টেন হবে, ঠিক আছে। আবার আমরা যদি এই ফোরটিন পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ বিয়োগ করি আর আড়াইভাবে তাহলে কিন্তু টুয়েলভ হবে, এই যে টুয়েলভ দেওয়া আছে। আবার লম্বালম্বিভাবে আমরা যদি টু পয়েন্ট ফাইভ এর সাথে ফোরটিন পয়েন্ট ফাইভ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু সেভেন্টিন হবে। আবার টু সেভেন পয়েন্ট ফাইভ সাথে আমরা যদি এই লম্বালম্বিভাবে কী করি টু পয়েন্ট ফাইভ যোগ করি তাহলে কিন্তু টেন হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে খুব সহজেই এর মানগুলো নির্ণয় করে তোমাদেরকে দেখাতে পারলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। এখন আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খ নাম্বারটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারটি সমাধান করার জন্য আমরা একই চিহ্ন নেব, অর্থাৎ এ বি সি ডি। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ডিটা প্লাসের এবং মাইনাসের, এই জন্য আমরা ডিকে নিয়ে সমীকরণ গঠন করব, অর্থাৎ B minus D C plus D, এই নিয়ে একটি সমীকরণ গঠন করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সি প্লাস ডি সমান সমান ফিফটিন, এক ফিফটিন আমরা এক নং সমীকরণ ধরেছি এবং বি মাইনাস ডি সমান সমান টু আমরা দুই নং সমীকরণ ধরেছি। এখন আমরা যদি এটাকে এই এক নং এবং দুই নং যোগ করি তাহলে কিন্তু হচ্ছে কি দেখো, এই যে সি প্লাস ডি সমান সমান ফিফটিন এবং বি মাইনাস ডি সমান সমান টু। আমরা এই ডি প্লাসের আর এই ডি, এই ডি হচ্ছে প্লাসের উপরে একটা ডি নিচে একটা ডি মাইনাসের, তাহলে এ ডি প্লাসের ডি এবং মাইনাসের ডি কাটা যাবে, অর্থাৎ থাকবে কি সি প্লাস বি সমান সমান সেভেন্টিন। অর্থাৎ আমরা যদি ফিফটিন সাথে টু যোগ করি তাহলে হবে seventeen. C plus A B এর মান পাচ্ছি আমরা সেভেন্টিন। যেহেতু আমরা সি প্লাস এ বি এর মানটা পাচ্ছি, এখন আমরা সহজেই এর মানটা নির্ণয় করতে পারবো। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি সমীকরণ গঠন করব, এ প্লাস বি সমান সমান হচ্ছে ফিফটিন এবং আর আর আবার লম্বালম্বিভাবে এ প্লাস সি সমান সমান হচ্ছে টুয়েলভ। এই দেখো এ প্লাস বি সমান সমান ফিফটিন তিন নং সমীকরণ আমরা ধরেছি এবং এ প্লাস সি সমান সমান টুয়েলভ আমরা চার নং সমীকরণ ধরেছি। তিন নং এবং চার নং সমীকরণ আমরা যোগ করে পাই যে এখানে দেখো এই ফিফটিন এবং টুয়েলভ যোগ করলে হবে টোয়েন্টি সেভেন।
এবং এ এ যোগ করলে হবে two A B plus C দিয়েছি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা বা লিখে টু এ লিখবো। এই বি প্লাস সি এর মান কিন্তু আমরা এই প্রথমে পেয়েছিলাম কি সেভেন্টিন, আমরা এখানে প্লাস দিয়ে সেভেন্টিন লিখবো, সমান সমান দিয়ে টোয়েন্টি সেভেন লিখবো। টু এ বাম পাশে লিখে টোয়েন্টি সেভেন থেকে সেভেন্টিন যদি বিয়োগ হয় তাহলে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা টেন। টু এ আমরা বাম পাশে রেখে সমান সমান লিখে আমরা টেন লিখবো। তারপরে এটা টু টু যেহেতু এর সাথে গুণ আছে, আমরা এটা এই বাম পাশে রেখে টুটাকে ডান পাশে নিয়ে পক্ষান্তর করবে তাহলে বাঘের হবে। টু দ্বারা যদি আমরা টেনকে ভাগ দিই তাহলে এ সমান সমান আমরা পাচ্ছি ফাইভ, অর্থাৎ আমরা এর মানটা পাচ্ছি কি ফাইভ। তারপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা এই এর জায়গা বসাবো কি ফাইভ বসাবো। যেহেতু আমরা এই একটি গড়ের মান পেয়েছি, এখন আমরা দ্বিতীয় গড়টির মানও পেয়ে যাব। অর্থাৎ আমরা এই এই গড় ফাইভ প্লাস বি সমান সমান ফিফটিন নিয়ে একটি সমীকরণ লিখে আমরা তার সমাধান করব। দেখো ফাইভ প্লাস বি সমান সমান ফিফটিন, একে এ পাশে বাম পাশে আমরা বিটা লিখে এই ফিফটিন থেকে আমরা ফাইভ মাইনাস করবো, কারণ ফাইভটা এখানে প্লাস আছে, তাহলে বি সমান সমান আমরা টেন পাচ্ছি, আমরা বি এর মানটা পাচ্ছি কি টেন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে বি এর মানটা লিখবো কি টেন লিখবো। এখন আমরা এই আর আর ভাবে এই ফাইভের সাথে সি যদি যোগ করি যোগফলটা হবে কি টুয়েলভ। এখন আমরা সি এর মানটা বের করব। দেখো আবার ফাইভ প্লাস সি সমান সমান টুয়েলভ, আমরা বা লিখে সিটা আমরা বাম পাশে লিখে টুয়েলভ থেকে আমরা ফাইভ কি মাইনাস করব, তাহলে সি সমান সমান আমরা পাচ্ছি সেভেন, অর্থাৎ সি এর মানটা আমরা পাচ্ছি সেভেন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে সেভেন বসাবো, এই যে সি এর ঘরটার মধ্যে আমরা সেভেন বসাবো। আমরা যদি সেভেন প্লাস ডি সমান সমান লিখি একটি সমীকরণ, তাহলে আমাদের কি সেভেন প্লাস ডি সমান সমান ফিফটিন একটি সমীকরণ হবে। তাহলে আমরা ডি এর মানটা সহজে বের করতে পারি। দেখো সেভেন প্লাস ডি সমান সমান ফিফটিন, এখানে এই পাশে বা লেখে বাটা লেখে ভুলে গেছি, বা লেখে আমরা ডি বাম পাশে রেখে সমান সমান ফিফটিন থেকে আমরা সেভেন মাইনাস করব, তাহলে ডি সমান সমান, সুতরাং ডি সমান সমান আমরা পাচ্ছি কত এইট, অর্থাৎ ডি এর মানটা হচ্ছে এইট। তারপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা এই ডিটা মুছে আমরা এখানে লিখবো কি এইট লিখবো, আমরা এখানে এইট লিখবো। তাহলে এখানে লক্ষণীয় আমরা যদি আর আর ভাবে ফাইভের সাথে টেন যোগ করি তাহলে কিন্তু আর আর ভাবে এ হচ্ছে ফিফটিন। আবার আমরা যদি এই আর আর ভাবে এই সেভেনের সাথে এইট যোগ করি আমাদের কিন্তু যোগফলটা হচ্ছে কি ফিফটিন। একই রকমভাবে আমরা যদি ফাইভের সাথে সেভেন লম্বালম্বিভাবে যোগ করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি কি টুয়েলভ পাচ্ছি। আবার টেনের সাথে যদি আমরা এইট টেন থেকে এইট যদি বিয়োগ করি তাহলে আমরা কিন্তু বিয়োগফলটা টু পাচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই গড়ের মানগুলো কিন্তু ঠিক হচ্ছে। আমরা এভাবেই এই গড়ের মানগুলো নির্ণয় করতে পারি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা আট নং, নয় নং এবং দশ নং নিয়ে আলোচনা করব। দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।